আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সরিষার শাক ভর্তা করে দেখাবো। এখানে আমি দুই রকমের সরিষার শাক ভর্তা করব। একটা শাক আমি হালকা ভাপ দিয়ে নিছি, আর একটা শাক আমি কাঁচা করব। এখানে দুইটা কই মাছ ভাজি করে নিছিলাম, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ ভাজা করে নিছিলাম। এখন আমি শুকনা মরিচগুলো একটা বাটিতে নিয়ে নিব। আমি এখানে দুইটা ভর্তার মিশ্রণটা একসাথে মেখে নিব। অনেকগুলো শুকনা মরিচ মেখে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দুটা ভর্তা করব তো একসাথে, এই জন্য আমি করে নিচ্ছিলাম যাতে ঝামেলা না হয়। দিয়ে দিব স্বাদ মতো লবণ, সরিষার তেল। এই মিশ্রণটা এখন আমি হাতের সাহায্যে মেখে নিব, ভালো করে মেখে নিব। এই মিশ্রণটা দিয়েও ভাত খেতে অনেক স্বাদ লাগে। এখন আমি দুই ভাগে ভাগ করে নেব। এই পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ আর সরিষার তেল দিয়ে এই পেঁয়াজ মাখানোটা খুবই মজা। এখন আমি একটা কই দিয়ে অর্ধেক পেঁয়াজ মাখিয়ে নিব। এখন আমি কাঁচা সরিষা পাতাটা ভর্তা করে নিব। দেখুন আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আমার একটা ভর্তা করা হয়ে গেছে। এখন আমি আরেকটা ভর্তা করে নিব। এই শাকটা আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি। যে পেঁয়াজের মিশ্রণটা রেখে দিয়েছি ওই পেঁয়াজের মিশ্রণটা আমি এই পাতার মধ্যে দিয়ে দিছি। বাকি কই মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই ভর্তাটা আমি আবার হাতের সাহায্যে মেখে নিব। খুবই মজাদার এই সরিষা ভর্তাগুলা। আমি জানি না আপনারা কে খাইছেন না খাইছেন, আমাদের নোয়াখালীতে খুবই মজার একটা খাবার। এখন বাজারে অনেকগুলো সরিষা পাতা উঠে। আমি নিচে গেলে সরিষা শাক যখন কিনি না, তখন আমাকে আন্টিরা জিজ্ঞেস করে যে এটা কীভাবে খাওয়া, আমরা তো ভাজি খাই। এই জন্য এই ভিডিওটা করা। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।